আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এটা হচ্ছে মিলি রোজেলা, এগুলা মনে হয় জানা সত্ত্বে আর কোথাও নাই, আমার কাছে এক পিস আছে।
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল পাখি।
ফিমেল, এটা দাম পড়বে হচ্ছে ষাট হাজার টাকা, ডিএনএ করা।
এটা আচ্ছা আচ্ছা,
আর ওই ওইটা আর ওইটা জোড়া।
এটার সাথে এটা প্যারাকেট না? মাশাআল্লাহ, খুবই চমৎকার, একবারে হান্নে ছাড়াই বসে আছে দেখি।
একবারে সুপার এক পিস।
বিক্রি হয়ে গেছে, এখন এক পিস আছে। মেল। কি কি কথা বলে এটা?
আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে থাকা সমস্ত পাখির দাম সহ বিস্তারিত জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখির বেবি আছে। আপনারা যারা বেবি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে বেশ কিছু মিউটেশনের বেবি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের হাতে দুইটা পাখি আছে, একটা সানকুনোর একটা লরি না?
হ্যাঁ, একটা সানকোনার একটা লরি।
সানকুনোর গুলোর বয়স কিরকম আছে?
এটার বয়স এক মাস প্লাস, দোনোটার বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলো কি ইয়েলো ডমিনেট?
ইলো ডমিনেট।
চমৎকার কোয়ালিটির বেবি দেখতে পাচ্ছেন। সানকুনোর গুলো কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, দশ হাজার টাকা পিস চাই, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো কম,
সানকুনোর কত করে বিক্রি করতেছেন? দশ হাজার টাকা বিক্রি করতেছেন, আমার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো কম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার বেবি, প্রত্যেকটা ইয়েলো ডমিনেট দেখতে পাচ্ছেন, হেলদি এবং অ্যাক্টিভ বেবি।
আর লরি দেখেন, লরির কালার দেখেন,
আর লরির বেবি গুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটির বেবি। এগুলো সবগুলো rainbow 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 lory.
rainbow.
এগুলো কত করে বিক্রি করতেছেন?
তেরো হাজার টাকা চাইছি,
তেরো হাজার করে পার পিস বিক্রি করতেছেন। মাশাআল্লাহ, কিছু টাকা কি কমে নিতে পারবে?
পাঁচশো কম আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো করে কম।
আমার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা কমে নিতে পারবে।
এই দেখ,
ছোটটাও কি সানকুনোর?
ছোট ছোট, এইটাও সানকুনোর, এইটা লরি,
আচ্ছা, দুই পিস আছে লরির বেবি, তিন পিস, তিন পিস লরির বেবি মাশাআল্লাহ।
তিন পিস। এই যে আছে আপনার কথা বলে, এটা এটা কথা বলে। আচ্ছা, এটার বয়স আড়াই বছর প্লাস।
বয়স কত দিন এটা? আড়াই বছর প্লাস। মেল না ফিমেল এটা?
এটা মেল, ডিএনএ করা।
ডিএনএ করা মেল। কি কি কথা বলে এটা?
এটা মিঠু বলে, মেয়া বলে, হ্যালো বলে।
ও মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এবং কথা বলা পাখি, সুন্দর টেম পাখি। তারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।
ও ফ্লাইং টেম ভাই, একদম ফ্লাইং টেম।
ফ্লাইং টেম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দুই পিস আছে, কি জোড়া?
এই জোড়া না, এটা হচ্ছে বাচ্চা আর এটা হচ্ছে এক বছর বয়স।
আচ্ছা, এই দুইটাও টেম।
এই দুটো টেম।
এগুলো কোনটা কত যাচ্ছেন?
এটা চোদ্দ হাজার আর এটা সতেরো হাজার।
এটা সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। বাইরের কাছে পাখিগুলো কিন্তু প্রত্যেকটা পাখি সুন্দর কালার এবং কোয়ালিটি।
এই যে আরো আছে
এখানে আছে পাইনাপেল কোনোরের বেবি, মাশাআল্লাহ,
পাইনাপেল দেখেন, একদম রেড ফ্যাক্টর, হাইপার যারা বলবেন।
রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন। এখন ছোট বয়সেই দেখতে পাচ্ছেন, একবারে গলার নিচ থেকে একবারে লেজ অব্দি লাল, চমৎকার কোয়ালিটি। প্রত্যেকটা বেবি মাশাআল্লাহ অ্যাক্টিভ।
এই দেখেন সবগুলাই লাল, সবগুলাই।
মাশাআল্লাহ। এগুলোর বয়স কতদিন করে আছে?
এগুলোর বয়স ভাই এই পঁচিশ দিন।
পঁচিশ দিন না? মানে বিশ পঁচিশ দিনের, পাঁচ সাত দিনের কম বেশি সবগুলো।
হাইপার গুলো তিন হাজার আর ডাবল ফেক্টর গুলো পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, যেগুলো হাইপার একবারে পুরো লাল নিচে সেগুলো তিন হাজার, আর যেগুলো একটু হালকা আছে ওগুলো পঁচিশশো করে পার পিস।
হ্যাঁ তিন হালকা না, যেটা ডাবল রেড ফ্যাক্টর, এই দেখেন এটা কিন্তু একদম ডাবল, এটাও একদম এই গলা থেকে এই পর্যন্ত। তারপর আপনি এইটা দেখেন একদম গলার থেকে দেখছেন একদম।
আচ্ছা, এগুলো পঁচিশশো করে। খুবই চমৎকার বেবি, নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলবেন।
Zero one six one seven zero six zero seven five one, location Uttar Tolabag মসজিদের সামনে, এক নাম্বার মিরপুর এক।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি করা হয়তো সারা বাংলাদেশ।
ডেলিভারি দিতে পারবো, সে চার্জ দিবেন।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, আমরা আজকে বেবি দিয়ে শুরু করব। এখানে দেখতে পাচ্ছি ইয়েলো রিংনেটের চমৎকার একটা বেবি, মাশাআল্লাহ।
আরো ছিল ভাই, বিক্রি হয়ে গেছে,
আরো ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এক পিস আছে।
এক পিস আছে।
মাশাআল্লাহ। বেবিটার বয়স কতদিন ভাই?
পায়রা বয়স হচ্ছে তিরিশ দিন, এক মাস,
এক মাস বয়স। এটা কতদিন পর্যন্ত হ্যান্ড ফিডিং করাইতে হবে?
আরো এক মাসের মতো।
আরো এক মাস। খুবই সুন্দর। বেবিগুলো কত করে বিক্রি করতেছেন?
পার পিস হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার করে বিক্রি করতেছেন।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। আর ককাটেলের বেবি কত করে বিক্রি করতেছেন? অ্যালবিনো?
অ্যালবিনো গুলো হচ্ছে আপনার বাইশশো টাকা,
অ্যালবিনো বিক্রি করতেছেন পাঁচ বাইশশো।
বাইশশো টাকা, পনেরোশো টাকা।
আর লুটিনো? লুটিনো বিক্রি হচ্ছে পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার বেবি, প্রত্যেকটা বেবি হেলদি আছে। যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে গ্রিন চেক কোনো দেখতে পাচ্ছি, গ্রিন চেক কত করে?
জি জি। গ্রিন চিকটা ডাবল রেড ফ্যাক্টর আট হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ। ব্লুটা আর হচ্ছে গ্রিন চিক একটা জোড়া আছে, ব্লুটা ফিমেল, গ্রিন চিক ওটা মেল, ওটারও ডিএনএ আছে, ওটা পড়বে হচ্ছে আট হাজার টাকা, আট হাজার করে।
আট হাজার। আর এখানে দেখতে দেখতে পাচ্ছি এক পেয়ার ক্রিমসন,
ক্রিমসন ভেলিকোনোর এটা ফিক্স দাম পড়বে ষোলো হাজার, ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করা? মাশাআল্লাহ, খুবই সুন্দর। ক্রিমসনের নিচে খুব সুন্দর একটা লাল কালার হয়, ক্যামেরা ধরলে ওরা দেখায় নাই, যে দেখতে পাচ্ছেন। এখানে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছি, গ্রিন আছে, ইয়েলো আছে,
জি জি। গোল্ডেন ফিল্ম গুলো এখানে ছয়টা পেয়ার আছে, যদি কেউ নিতে চায় দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পেয়ার। আর যদি কেউ সব একসাথে নেয় তাহলে আলোচনা সাপেক্ষে হ্যাঁ কিছুটা মোটামুটি ভালো কমে যাবে পাইকারি দামে।
কিছুটা কমে নিতে পারবে। প্রত্যেকটা পাখি সুন্দর আছে দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল পাখি।
জি, প্রত্যেকটা পাখি। আর একটা বলে রাখা ভালো, এগুলো কিন্তু রানিং না, সবগুলো বয়স আট দশ মাস। হ্যাঁ, এটা কিন্তু একটা
আট দশ এই যে মানে এটা অ্যাডাল্টের মোল্ডিং চলতেছে, এই মোল্ডিং এর পরেই অ্যাডাল্ট।
অ্যাডাল্টটা মর্নিং চলতেছে। হ্যাঁ, এটার পরে আপনার ডিমে চলে যাবে।
মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এক পেয়ার ব্লু রিংনেট টিয়া পাখি আছে দেখতে পাচ্ছি।
জি জি। ব্লু রিং একটা ভাইয়া, এটা ডিম বাচ্চা আগে করে না, এই প্রথম করবে, হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং পেয়ার।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্স।
জি।
খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নিচে সানকোনর আছে,
হ্যাঁ, সানকোনের আছে এখানে অ্যাডাল্ট যেগুলো ওগুলা পার পিস হচ্ছে পনেরো হাজার, আর বাচ্চা আছে এক পিস, ওটা পড়বে দশ হাজার, ওটা ফিমেল ডিএনএ করা।
বাচ্চাটা ফিমেল।
হ্যাঁ, এই যেটা ফিমেল ডিএনএ করা।
আচ্ছা, আর বাকিগুলো কি ডিএনএ ছাড়া?
আর বাকি সব ডিএনএ আছে এখানে, সব ডিএনএ আছে।
ডিএনএ আছে, খুবই সুন্দর। এখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি লরি,
রেড ব্লু কালার, এই যে দেখেন, এটা সিঙ্গেল ফিমেল, এটা দাম পড়বে হচ্ছে ষাট হাজার টাকা ডিএনএ করা।
এটা আচ্ছা আচ্ছা,
আর ওই ওইটা আর ওইটা জোড়া, ওইটার সাথে ওইটা জোড়া, এটা বয়স হচ্ছে আপনার ষোলো সতেরো মাস, এটা দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এটার সাথে এটা জোড়া এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, এখানে সবই টেম।
মাশাআল্লাহ,
আর এখানে একটা আছে ইয়েলো বিপ লরি, এটা ডিএনএ করা ফিমেল, এটা দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার।
আর এই একটা আছে হচ্ছে আপনার রেনবো লরি, এটা দাম পড়বে ষোলো হাজার টাকা, এটা ফুল টেম, ফুল টেম।
আর এখানে লরি ফুল টেম। আর এখানে একটা রেড কালার লরি আছে,
আর ওটা হচ্ছে আপনার ফুল টেম, দেখেন ছাড়া আছে, এটা দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
পাখিটা অনেক অ্যাক্টিভ কিন্তু, কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি, অনেক অ্যাক্টিভ, অনেক,
দাম পড়বে বিশ হাজার টাকা না?
বিশ হাজার টাকা। জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছেন, টেম করা, red red colour lory.
Red colour lory.
আচ্ছা, নিচে ককাটেল আছে।
বা অ্যালবিনো জোড়াটা হচ্ছে আপনার আট হাজার টাকা, সাত হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, সাত হাজার ফিক্স।
জি, ওটা হচ্ছে ফিমেল, দাম পড়বে হচ্ছে বাইশশো টাকা।
আর নিচে লুটিনো আছে, বয়স কতদিন এটা?
ওটা বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস বয়স। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি। এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ভাই একটু নাম্বারটা বলেন।
এই বড় যে কোনো পাখি, ম্যাকাও বলেন, গ্রে প্যারট বলেন, অ্যামাজন বলেন, এগুলো সেসব বেবি লাগলে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
গত সপ্তাহ তো অ্যামাজন ছিল একটা।
গত সপ্তাহ ছিল, এই সপ্তাহে আনতে পারি নাই, এই সপ্তাহে আপনার ম্যাকাও আনতে আনতে সেল হয়ে গেছে, হাতে আমার বাসা পর্যন্ত নিতে পারি নাই।
ইনশাআল্লাহ আবার আসবে, সমস্যা নেই। একটু ফোন নাম্বারটা বলেন।
জি, এই জন্য এই সপ্তাহে ম্যাকাওটা দেখতে পারেন নাই। আগামী ইনশাল্লাহ আগামী বিশ তারিখের মধ্যে আমার কাছে আবারও ম্যাকাও আসবে এবং কাকাতো আসবে।
মাশাআল্লাহ, হ্যাঁ একটু ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one seven five one three two five two,
হ্যাঁ, ভাই লোকেশন হলো নারায়ণগঞ্জ ফতুল্লা।
Narayanganj Fatullah.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনারও ধন্যবাদ।
বাচ্চা কত?
এটা তোমার লেগে।
জুলাস ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো তো থাকবেন। পাখি তো অনেকগুলো নিয়ে আসছেন, হাতে চমৎকার এক পিস পাখি আছে,
Monk parakeet, blue monk parakeet,
blue monk parakeet না? মাশাআল্লাহ, খুবই চমৎকার, একবারে হান্নে ছাড়াই বসে আছে দেখি।
একবারে সুপার টেম।
সুপার টেম দুইটা, দুইটাই টেম মাশাআল্লাহ।
দুইটা আছে। হুম, দুইটাই টেম।
দুইটা কি জোড়া?
না, একটা এটা ডিএনএ আছে, এটা ছেলে পাখি, ওটা ডিএনএ করতে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, এটা ডিএনএ করা হয় নাই।
হ্যাঁ, কিন্তু এদের বন্ডিং খুব ভালো।
বয়স কি একই নাকি? বয়স কি একই নাকি?
হ্যাঁ, বয়স একই, বন্ডিং খুব ভালো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্লু মং প্যারাকেট দেখতে পাচ্ছেন, দুইটাই টেম পাখি। সিঙ্গেল চাইলেও নিতে পারেন, যে ডিএনএ করার পর জোড়া হলে জোড়া নিতে পারেন।
জোড়াও নিতে পারো।
জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
দামাদামি করতে পারবে?
না,
দামাদামি করতে পারবে না না? খুবই চমৎকার পাখি, পাখি দুইটা দুইটাই অ্যাক্টিভ। এখানে চমৎকার কোয়ালিটির কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, এগুলো পড়বে হলো সাত হাজার টাকা জোড়া।
এগুলোর মিউটেশন নাকি? সাত হাজার টাকা জোড়া, সব অপারলেন, ক্লিয়ার রেট না?
হ্যাঁ, সবগুলো অপার লাইন। হ্যাঁ, ক্লিয়ার হেড।
বয়স কতদিন করে এগুলা?
এগুলো বয়স দশ মাস,
এখন কি জোড়া মেল ফিমেল চেনা যাচ্ছে না?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া জোড়া আছে।
জোড়া জোড়াই আছে এখানে।
হ্যাঁ, এই যে এই দুইটা জোড়া, এই ব্লু অফলাইনটা জোড়া, এই দুটা জোড়া, সব জোড়া জোড়া আছে।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দুইটা রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি,
এটার দাম পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা, আর এটার দাম পড়বে বিশ হাজার টাকা, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, ভায়োলেট, এটার দাম পড়বে একদম সত্তর হাজার টাকা।
আর এখানে ভায়োলেট আছে
কেউই ফালতু ফোন দিবেন না, একদম সত্তর হাজার টাকা হলে ফোন দিবেন।
একদম, ডিম বাচ্চা করছে কি এটা?
হ্যাঁ,
আর এখানে ব্লু আছে,
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইটাই মেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে একটা মেল, এখানে মেল।
হ্যাঁ,
আর নিচে কিছু লাভবার্ড পাখি আছে, এগুলো কত করে জোড়া পড়বে?
এগুলো এই ইয়েলো কালারটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা, আর গ্রিন ফিশারটা পড়বে হলো পাঁচ হাজার টাকা, আর রেড হেড অপার লাইন আছে, এগুলো পড়বে চার হাজার টাকা জোড়া।
ইয়েলো কালার আছে না? আচ্ছা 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 আচ্ছা। এখানে ককাটেল আছে।
কোকাটেল অ্যালবিনোটা পড়বে ছয় হাজার টাকা, লোটনো পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এখানে এক পিস লরি পাখি দেখতে পাচ্ছি, রেড কালার,
এটা পড়বে হলো আঠারো হাজার টাকা।
মেল না ফিমেল এটা ভাই?
এটা মেল,
মেল না, অ্যাডাল্ট তো না? আচ্ছা আচ্ছা। এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি জোড়া?
পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
মোল্ডিং এ আছে, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল, ফিমেল।
মোল্ডিং এ আছে, এটা ফিমেল। আর যেটা ক্লিয়ার এটা মেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এখানে অ্যালবিনো এক পিস দেখতে পাচ্ছি, রিংনেক, মেল না ফিমেল?
সতেরো হাজার টাকা, ফিমেল।
ফিমেল পাখি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে বেশ কিছু কুনোর পাখি দেখতে পাচ্ছি, পাইনাপেল কুনোর দেখতে পাচ্ছি অনেকগুলা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এগুলো পড়বে সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো নন ডিএনএ, এগুলো পড়বে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা। নিচের খাঁচায় মানে উপরে দুই খাঁচা হলো ডিএনএ করা, আর
একই একই। হ্যাঁ হ্যাঁ, এই দুই খাঁচা ডিএনএ করা, এই দুই খাঁচা নন ডিএনএ।
দুই দুই খাঁচা হলো not DNA.
আর এখানে এক পেয়ার সান আছে, সানটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা আছে।
আচ্ছা, সুগার গ্লাইডার।
আর একটা সুগার গ্লাইডার আছে, তাও ছেলে, এটা এভেলেবেল পাওয়া যায় না, এটা ছেলে টেম করা, এটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম পনেরো হাজার টাকা দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির সুগার গ্লাইডার। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
একবার টেম করা এটা।
এটা মেল না ফিমেল বললেন?
এটা মেল, বয়স এটার দুই বছর প্লাস।
মেল। বয়স কতদিন আছে এটা? দুই বছর প্লাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, সুপার টেম করা।
এটা ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
Zero one seven eight zero one zero double nine double five.
হ্যাঁ, Delivery কি করা হয়?
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, আপনারা যে কোনো জায়গা থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
পাইকারি এবং খুচরা যেভাবে নেয় নিতে পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে, একটা পাখির দাম সহ বিস্তারিত জানাবে জানাবো।
এই হৃদয় গেল কই? মোবাইল কার কাছে? আমার।
আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, প্রত্যেকটা পাখি সুন্দরভাবে জানাবেন। শুরুতে আমরা সানকোনা দেখতে পাচ্ছি এখানে।
এটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ঠিক আছে, কিন্তু দুইটা পাখি ট্যাম, এটা একটু এটা একটু বেশি ট্যাম, মেলটা, ফিমেলটা একটু কম ট্যাম, ঠিক আছে।
হ্যাঁ,
কালার দেখেন পাখির,
অনেক সুন্দর কালার।
এটা নিলে দাম পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হাজার।
একদম। উপরে ফরওয়ার্ড দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
এটা অলরেডি বিক্রি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করছেন ভাই?
এটা বিক্রি হয়েছে পঁচিশ হাজার, রেড কিন্তু।
পঁচিশ হাজার টাকা। রেট এগুলো খুব রেয়ার না?
হুম,
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে এই পাখি জোড়া বিক্রি হয়ে গেছে। যদি কারো যে কোনো মিউটেশনের পারপাস লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছি রিং নেট আছে একটি।
এটা হচ্ছে ভায়োলেট ভাই, ভায়োলেট রিংনেটের বেবি এটা।
আচ্ছা, বেবি।
এটা দুই মাস বয়স, নিজেও খাইতে পারে, হ্যান্ড ফিডিংও করতে হয় সকাল বিকাল।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা নিলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
এ পাশে ইয়েলো রিং নেট।
এটা ইয়েলো রিংনেটের মেল, সুপার ট্যাম, কথা বলে, কথা শুই না তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা, লেস কি পড়ে গেছিল?
এটা হচ্ছে মল্টিং হয়েছিল, তারপরে হচ্ছে পাখাগুলা টাইনা দেওয়া হয়েছিল, এই মাসখানিক রাখলে আবার পাখা গজা যাবে।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
এটার দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে খুবই চমৎকার এক পিস।
এটা হচ্ছে মিলি রোজেলা, এগুলা মনে হয় জানা সত্ত্বে আর কোথাও নাই, আমার কাছে এক পিস আছে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল পাখি, কারো কাছে যদি ফিমেল থাকে আমার কাছে বিক্রি করতে পারেন, কিন্তু এটা দাম আমি এখন বলবো না।
আচ্ছা,
কারো কাছে ফিমেল থাকলে আমাকে বলতে পারেন, ঠিক আছে?
খুবই চমৎকার এক পিস পাখি দেখতে পাচ্ছি।
আমি দরকার হলে হাই প্রাইজে নিব, কোনো সমস্যা নাই।
আর এখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কাকারিকি,
হ্যাঁ, এটা হচ্ছে কাকারিকি। কাকারিকি একদম ব্রিডিং পেয়ার, এখানে এক পেয়ার, নিচে আরেক পেয়ার আছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
কারো কাছে নাই এগুলা মাল, ঠিক আছে, অ্যাভেলেবেল না এগুলা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিব এগুলা।
এগুলো কি ডিম বাচ্চা করা পাখি? আচ্ছা, পেয়ার কত করে পড়বে এগুলো?
পেয়ার পড়বে পঞ্চান্ন হাজার টাকা পেয়ার।
দামাদামি করতে পারবে?
চ্যানেল থেকে আছে কিছুটা অনার করবো, সমস্যা নেই।
কিছুটা অনার করে দেবে।
আর এখানে একটা সিঙ্গেল আছে, এটা হচ্ছে পাইট কাকারিকি, এটা হচ্ছে আপনার মেল।
আচ্ছা আচ্ছা,
কারো কাছে ফিমেল থাকলে বিক্রি করতে পারবেন, যে কোনো কালার হোক ফিমেল।
আচ্ছা চাইলে মেলটাও কিনতে পারে।
হ্যাঁ, মেলটাও কিন্তু এটা নিলে পঁচিশ হাজার টাকা পড়বে।
নিচে গ্রিন চেক কোন আছে, খুবই চমৎকার এক পেয়ার।
এটা একদম ব্রিডিং পেয়ার, একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি নেই।
আচ্ছা,
এই এখানে পাইনাপেল আছে, এগুলো ছয় হাজার করে।
এগুলো কি সব গোসল করছে নাকি?
হ্যাঁ, ওই যে পানি দিয়েছিলাম, গোসল করছে, ছয় হাজার একদম।
এগুলো ছয় হাজার করে পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার সানকুনোর আছে,
এটা রিজনেবল প্রাইজে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, ডিএনএ করা। একটা ডিএনএ করা আছে, একটা ডিএনএ করা নাই।
ডিএনএ করা।
মেলটা ডিএনএ করা, ফিমেলটা ডিএনএ করা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ার.
আচ্ছা আচ্ছা,
রিজনেবল প্রাইস একদম পঁচিশ হাজার, কোনো দামাদামি নেই।
টার্কুইজিন আছে এক পেয়ার।
এটা হচ্ছে র্যাম, র্যামটার ফিমেলটা হচ্ছে রেড আই
আচ্ছা আচ্ছা, সরি র্যাম। হ্যাঁ,
আর মেলটা হচ্ছে ব্ল্যাক আই। এটা নিলে একদম ব্রিডিং পেয়ার। ওটা হচ্ছে লেজ ছিঁড়ে গেছিল, লেজ আবার গজাইতেছে। আর এইসব পাখির লেজ পনেরো দিন এক মাস গেলে লেজ আবার বের হয়ে যায়।
চলে আসে। হ্যাঁ, পেয়ারটা কত পড়বে?
হুম, এটা নিলে বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে তিন পিস,
এই যে বুরকিস, বুরকিস,
এখানে এক পিস আছে।
এটা অ্যালবিনো,
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা হচ্ছে ফিমেল, কারো কাছে মেল থাকলে আমাকে জানাইতে পারেন, বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফিমেলটা কত কত পড়বে যদি কেউ নেয়?
এটার প্রাইস বলবো না, না
চার্জ বলবেন না, দামাদামি করে নিতে হবে।
দামাদামি করে আলোচনা সাপেক্ষে, কিন্তু কারো কাছে মেল থাকলে আমারে যোগাযোগ করবেন, আমি হাই প্রাইস দিয়ে কিনে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়ের কাছে তিন পিস রিংনেক টিয়া পাখি আছে।
হ্যাঁ, তিন মিউটেশনে তিনটা আছে। এখানে যে অ্যালবিনোটা আছে একদম রানিং মেল, তিনটাই কিন্তু রানিং পাখি।
আচ্ছা আচ্ছা,
সবগুলার বয়স আপনার সাড়ে তিন বছর থেকে চার বছর।
এই মেলটা কত পড়বে?
অ্যালবিনো মেলটা নিলে ভাই বিশ হাজার টাকা। মেল কিন্তু পাওয়া যায় না, ফিমেল অ্যাভেলেবেল, মেল পাওয়া যায় না।
আর লুটিনোটা কি ফিমেল? হ্যাঁ হ্যাঁ, লুটিনোটা কি ফিমেল?
লোটিনোটা হচ্ছে ফিমেল, এটা নিলে ষোলো হাজার টাকা।
আর ব্লুটা?
ব্লুটা হচ্ছে ফিমেল, এটা নিলে পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। নিচে গ্রিন কিছু কোনর আছে, এগুলো কি ব্লু?
পাইনাপেল এগুলা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এগুলা নিলে দুই পেয়ার আছে, এগুলা নিলে হচ্ছে দাম পড়বে হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার পাখি দেখলেন ভাইয়ের কাছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
আর পাখি কিন্তু আমরা কিনা বেচা দুইটাই করি, যে যে কোনো পাখি চাইলে আমাদের কাছে যত দামি যে পাখি হোক না কেন আমাদের কাছে সেল করতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
নাম্বারটা বলেন, location.
সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন। যদি কারো প্রয়োজন হয় কোনো পাখি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ওকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু টেম পাখি আছে, এছাড়াও নন টেম পাখি আছে, বিভিন্ন পেয়ার আছে। আপনারা যে কোনো পাখি এখান থেকে নিতে পারবেন। পাখিগুলো নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসছেন, সিরিয়াল দিয়ে রাখছেন,
জি, আরো আছে, নিচেও আছে।
নিচে আরো আছে না? এখানে সানগ্লোটার বয়স কতদিন আছে?
সানকুটা চার মাস,
সানগ্লোটার বয়স চার মাস।
চার মাস,
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা তেরো হাজার টাকা
এটার দাম চাচ্ছেন হলো তেরো হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি ছোট থেকে টেম করা?
ষোলো থেকে।
আর এখানে একটা লরি দেখতে পাচ্ছি,
আর লরি আঠারো হাজার টাকা।
লরিটার বয়স কতদিন আছে?
লরির বয়স হলো আপনাদের চোদ্দ মাস,
চোদ্দ মাস। দাম কত যাচ্ছেন এটা?
এটা হলে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এখানে এক পিস ব্লু কুনোর আছে দেখতে পাচ্ছি, চার piece blue,
blue turquoise, blue turquoise colour আপনার আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা। মাশাআল্লাহ। এখানে ইয়েলো রিংনেট আছে দেখতে পাচ্ছি, খুবই
ইয়েলো রিং রেড হলো বিশ হাজার টাকা।
এটা পড়বে হলো বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন।
এটা লেসটা ছিঁড়ে দিছি,
হ্যাঁ, ল্যাজ ছিঁড়ে গেছে।
লেস ছিঁড়ে দিছি।
আচ্ছা, প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ সুস্থ সবল এবং অ্যাক্টিভ পাখি, সুন্দর টেম পাখি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে লাভবার্ড আছে এক pair, Fischer
এটা yellow colour,
yellow colour না,
ইয়েলো কালার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা
আর ডায়মন্ড ঘুঘু কত করে বিক্রি করছে?
ডায়মন্ড এক হাজার টাকা করে।
ডায়মন্ড ঘুঘু বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা জোড়া। এগুলো সবগুলো রানি। মাশাআল্লাহ। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হলো লাভবার, Lovebird red red opaline, এখানে বাচ্চাও আছে, ওর বাচ্চা।
red opaline. আচ্ছা, ওর বাচ্চা আছে।
জি,
শুধু পেয়ারটা নিলে কত পড়বে?
শুধু প্যাডটা নিলে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। আর বাচ্চা সহ ছয় হাজার টাকা, মাশাআল্লাহ।
বাচ্চা সহ ছয় হাজার টাকা।
আর সিঙ্গেল বাচ্চা কত করে বিক্রি করতেছে?
বাচ্চাগুলো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস বিক্রি করতেছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বেবি।
জি,
আর এখানে সানকুনোর বেবি না,
সানকোনোর বেবি দশ হাজার টাকা,
দশ হাজার টাকা করে পিস। বয়স কত দিন এগুলা?
বয়স হলো জিরো, এগুলো পঁচিশ ছাব্বিশ দিন।
এগুলো জিরো। এটা কি রেড ডমিনেট ইয়েলো ডমিনেট ভাই?
হ্যাঁ, Red nominate.
রেড ডমিনেট নাকি yellow dominate? Red dominate baby, আসলে খুবই চমৎকার বেবি দেখতে পাচ্ছি। আর এখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি ককাটেল আছে,
জি, ককাটেল গুলো বেবি পনেরোশো টাকা পিস,
বেবি পনেরোশো টাকা পার পিস।
সেলফিট, হ্যাঁ পনেরোশো টাকা পিস।
সানকুনোর পেয়ারটা কিরকম পড়বে?
এটা টেম করা, ডিএনএ কার্ড আছে।
দুইটাই টেম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে,
দুইটাই টেম, ডিম বাচ্চা করে নাই এখনো, অ্যাডাল্ট। ও পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে এক পেয়ার ককাটেল দেখতে পাচ্ছি ফ্রন্টের সাথে ঘিরে,
ককাটেল একটা টেম, একটা নন টেম,
পেয়ারটা কত পড়বে?
একটা নিলে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। এখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সান এবং ঝান্ডি আছে, সান পেয়ারটা কত পড়বে?
টান প্যাটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ডিএনএ।
ডিএনএ আছে, ডিএনএ সহ বত্রিশ হাজার। আর জান্ডি পেয়ারটা কত পড়বে?
ডান্ডি প্যাডটাও ডিএনএ আছে, মেল ফিমেল ডিম বাচ্চা করা, এটা নিলে সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এখানে ভাইয়ের কাছে কিছু কুনোর পাখি দেখতে পাচ্ছি,
এগুলো ছয় হাজার করে পেয়ার।
গ্রিন চেক পাইনাপেল একই দাম, ছয় হাজার টাকা করে পার জোড়া। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি মশলা একটি। এখানে লাভবার্ড আছে
লাভবার্ড গুলো আপনার সতেরোশো টাকা পিস,
সতেরোশো টাকা পার পিস, যে কোনো কালার
যেটাই নিব সতেরোশো।
মাশাআল্লাহ। এখানে ভাইয়ের কাছে আর পেয়ার ককাটেল পাখি দেখতে পাচ্ছি ভিপাই,
এটা বি পাইপ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা পাখি দেখলেন ভাইয়ের কাছ থেকে। যদি কারো কোনো পাখি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one eight two double three zero two nine seven three. Location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar. সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই ডায়মন্ড। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাট দেখা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এবারে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।